হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের আমরা বাক্সগুলো মাঠ ট্রান্সফার দেব, চেষ্টায় আছি সবগুলোই ট্রান্সফার দেওয়ার। তো আজকের আমাদের ট্রান্সফারের জন্য যে কাজকর্মগুলো করতে হয়, বাক্স প্যাকিং করা, যে প্যাকিংয়ের কাজ চলতেছে, দেখেন আপনারা কিভাবে প্যাকিং করা হচ্ছে। যে ফ্রেমগুলো ছোট বড় আছে, এই জন্য
আর দেখাই লাভ নেই। হ্যাঁ, বাগে দে না বাড়ি।
এই যে আমার মামা নেট খোল বাড়াচ্ছে, দেখেন। বাবা, আমার ধারে নিয়ে আয়, ওখানে নিয়ে যাচ্ছে। তো আমার মামা তো খোল বাড়াচ্ছে আর আমি নিজেই সাইড বাড়াচ্ছি, দেখতে পাচ্ছেন তো ভিডিও। তো দাঁড়ে আমাকে ধর। শস্যর মাঠে মৌমাছিগুলো ট্রান্সফার করব, দেখা যাক আল্লাহ কত দূর নে। কয় মিনিট আছে?